তোমার নামটা কি আজিজুর রহমান তুমি হিন্দু নাম মুসলমান মুসলমান একবার কো সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ কো বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহর বরকত নাই আছে তোমার তিনটা চারটা কথা বলে দেব কথা চারটা যদি তোমার কাজে কর্মে যদি মিলা যায় তাহলে তুমি সত্য কথাটাই বলবা দাদা যদি মিথ্যা কথা বলো আল্লাহর কাছে ঠেকা থাকবা আরেকবার কো সুবাহান তোমার মনটা খুবই সরল সোজা রাইতের একটা নাই দুটা নাই তিনটা নাই চারটা নাই কেউ যদি বলে না খেয়ে রয়েছি আমার দশটা টাকা দুই কেজি চাল কিছু আমার দে তুই ঠিকই মানুষকে দেশ তুই বিপদে বললে কোনো কুত্তার পিছনের দিকেও তাকায় না কথাটা ঠিক না ব্যাট ঠিক একবার কথা কথা কইলি না সত্য কথা কইলি সত্য কথা কইলি সত্য কথা কইলে আল্লাহই তোরে ভালো করবে আর দুইটা কথা বলে দেয়া জামু এই পাগলা রে এই আল্লাহ রে এই বাবা মায়ের কিরকম তুই বিশ্বাস করস আমার ওস্তাদে বলছে এ চায়া খাবি পেটে আট ফোনা চুরি করে খাবি পিঠে আট ফোনা তাই আমি আমার তাদের কথা শুনি না আমি কারো কাছে তাও ঠেনেই বাট পারি সেইটারই করে কোনো টাকা পয়সা নেই না তাবিজ কবজ দেই না আমারে কথাগুলো যদি তোর ভালো লেগে থাকে কীরকম বিশ্বাস তুই যদি মুসলমানের সন্তান হয়ে থাকিস তোর কাছে আমার একটা দাবি তোর পকেটের টাকা দিয়ে আমি এক সন্ধে খামু এক সন্ধা চলতে পারবো একদিন চলতে পারমু একটা জিনিস দিয়ে জামু এই জিনিসটা যদি তোর উপকার হয় বোরশিতে চারটে বন্দি কিনে দিতে পারবি

আউডরি বাদপরি করে নেই নেই এই যে টাকাটা যে তুই পাগলা দিছস আমার কথায় তুই কি বিশ্বাস হ্যাঁ বিশ্বাস আরেকবার টাকাটা বিসমিল্লাহ কই ফু এই যে টাকাটা এই টাকাটা কার এই টাকা রানাতনি আমার এই টাকাটা আপনের ছিল টাকাটা লাগবো না আপনার মনটা খুবই বড় সরল সোজা মানুষ কইলে তো যে কেউ যদি দশ টাকা চায় তাকে একশো টাকা দেন টাকা লাগবো না তোর একটা জিনিস দিয়ে যাবো এই জিনিসের বিনিময় কোনো টাকা নেবো না কোনো পয়সা নেবো না আমার ওস্তাদে বলছে একটা জিনিস দিয়ে যাবি জিনিসটা উপকার হলে তোর জন্য আল্লাহর কাছে ভরিয়াত করে দুই হাত তুইলা দোয়া করব তাই আমি পাগল কারো কাছে টাকা নেই না কারো কাছে পয়সাও নেই না তাই বলছি এই জিনিসটা দেওয়ার আগে কিরকম বিশ্বাস কিরকম আল্লাহরে বিশ্বাস করস কিরকম বাবা মায়ের বিশ্বাস করস

তোর একটা জিনিস দামু এই জিনিসটা যদি তোর উপকার হয় আমার জন্য তুই দোয়া করতে পারবি আরেকবার কষ্ট বাহান আল্লাহ একটা জিনিস দেবো জিনিসটা নিয়ে এখানে দেরি করবি না শরীরে যদি তরে কারেন্টের মতো শর্ট করে হিট করে তুই কারো কাছে বলবি না জিনিসটা ঠিকভাবে তুই এক কেজি সয়াবিন তালের ভিতরে চুপ ভাইয়া প্রতিদিন তুই মালিশ করে তুই ভালো কাজে যাবি তুই সফলতা হয়ে যাব যা জিনিসটা দিলাম তুই সুন্দর করে পিছনে দিকে রাখবি না যা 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 যা